ভালো লাগছে না। ওখানে রেখে দেবো। হ্যালো।
হ্যালো, কথা দিয়ে কথা রেখে চলে এসেছি লাইভে।
বাবা, কথা দিয়ে কথা।
না, বলেছিলাম তো যে আসবো।
সবাই ভুলে গেছে।
পথ ভুলে গিয়েছে। ততক্ষণ দেখো তুমি, আসুক কেউ জনগণ।
তুমি কোথায় যাবা?
না না, তুমি হয়তো এসছে, তিনজন দেখছে। মানে রাস্তায় না মানে হাওয়া দিচ্ছে রীতিমতো, ওই হাওয়াটা না এত বাজে লাগছে, মানে কি বলবো, মানে যে নাকে হাওয়াটা লাগছে, চোখে লাগছে, এইরকম একটা ফিলিং হচ্ছে। যারা যারা লাইভটা দেখছো তারা প্লিজ একটু কমেন্ট করো। হ্যালো সবাইকে।
প্রিয়াঙ্কা শ্যাম।
হাই প্রিয়াঙ্কা।
শুরু করে দিয়েছে মেসেজ। অনেকদিন পর লাইভে।
হ্যাঁ, খুব মশা না?
মশা তো আছেই। Hello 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 hello.
Hello সবাইকে, হ্যালো।
সবাই কোথায় গেল? 120 জন দেখছে, না 1.2K দেখছে।
1.2K না, 12K।
ও 12K।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক ঠিক।
ঠিক আছে না? আর কে কে দেখছো একটু কমেন্ট করো।
ভিকি রয়, হাই দিদি।
হাই হাই ভিকি, কেমন আছো বলো?
পিম্পা।
পিম্পা দত্ত দিদি তোমাকে খুব মিষ্টি দেখতে লাগছে। এই পিম্পা নামটা বেশ ভালো বলো। পম্পা শুনেছি কিন্তু পিম্পা শুনিনি। দেখ তোমার নামটা কিন্তু খুব মিষ্টি গো, অন্যরকম ইউনিক একটা নাম বলো।
রিম্পা হয়।
রিম্পা।
রুম্পা রিম্পা হয়।
ও তো প দিয়ে।
রিম্পি হয়।
প দিয়ে, প দিয়ে পম্পি হয়, পম্পা হয়, অনেক কিছু হয়, কিন্তু পিম্পাটা বেশ খুব ইউনিক একটা নাম লাগলো আমার কাছে। যাই হোক, খুব ভালো তোমার নামটা।
চাতুরি।
হ্যাঁ,
Jai Singh, hello love from Sri Lanka. সবাই শ্রীলঙ্কা থেকে আসে।
Thank you সবাইকে।
Sri Lanka.
Hello hello hello.
Pampa Pimpa.
দিদি তোমার বাড়ি কোথায়? ভিকি, আমার বাড়ি হচ্ছে কৃষ্ণনগর, চেনো? তোমার বাড়ি কোথায় বলো কিন্তু লিখে এখনই কমেন্ট করে জানিও। তোমার রান্না দারুণ, thank you Pimpa. তোমার নামটা দারুণ, আমার খুব ভালো লাগলো, পিম্পা। যারা নতুন দেখছো তারা বলো তোমরা কোথা থেকে দেখছো।
ছেলে এসে বদমাইশি করছে। বাবু মালাকার।
পিয়ালি, হাই। হ্যাঁ পিয়ালি, হাই পিয়ালি, কেমন আছো পিয়ালি? আর কোথা থেকে দেখছো সেটাও জানিও। ও, ভিকির বাড়ি হচ্ছে দমদমে। আচ্ছা দমদমে, আচ্ছা খুব ভালো।
সাথী মুখার্জি।
হাই সাথী।
বাবু মালাকার, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে কৃষ্ণনগর। তোমাদের বাড়ি কোথায় কমেন্ট করে জানাও কিন্তু। মধুমিতা চাউলি, চাউলি, যাই হোক হবে, যদি ভুল হয় ক্ষমা করে দিও।
চাউলি।
Hi, hello hello Madhumita.
ব্যথা করছে হাত?
হ্যাঁ না।
দাদা মুখ থেকে হাতটা সরাও।
তন্ময় উপাধ্যায়, উপাধ্যায়, উপাধ্যায়।
উপাধ্যায়। এখানে রাখো ফোনটা, হাত ব্যথা করছে। স্ট্যান্ড। তোমার ভিডিও রোজ দেখি। তোমাদের বাড়ি কোথায় দিদি?
তোমার ব্লগ আমার খুব ভালো লাগে, thank you সাথী। কি ময়না তো, আচ্ছা পিয়ালির বাড়ি হচ্ছে ময়না।
ময়নাতে। ময়না।
আর মধু, সরি, তোমাদের ভিডিও রোজ দেখি। তোমার বাড়ি কোথায়? আমাদের বাড়ি কৃষ্ণনগর। আচ্ছা
সন্ধ্যাবেলা এখন?
হাওড়াতে বাড়ি, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
প্রিয়াঙ্কা বলছে এখন সন্ধ্যাবেলা। কিছু খাইনি গো।
তোমার বাড়ির সবাই কি করছে এখন?
কিছু খেয়েছো তুমি? আমি তো জানি না।
তোমার সন্ধ্যাবেলা কিছু খেয়েছো? এখন সন্ধে না, অনগড খাইনি।
তুমি তো ফুচকা খেয়ে এসছো বাইরে থেকে।
আমি একা একা ফুচকা খাবো ভাবো?
তো খাও না মনে হচ্ছে।
খুব কম, রেয়ার।
আচ্ছা। ও
সন্ধ্যাবেলা চা খেয়েছি, এখন আর সন্ধে নেই গো, 9টা 9:30 বাজতে চললো, ডিনারের টাইম হতে চললো।
কি বলছে? আজকের ভেজিটেবল চপ বানিয়েছে, এটা আজকে না কালকের হবে?
এটা আজকে না, কালকে বানিয়েছিলাম, কালকে সন্ধ্যাবেলা বানিয়েছিলাম ওটা।
এটা কালকে হয়েছে, কাল সন্ধ্যাবেলায়।
ও, ওটা তোমার ফেভারিট?
মোহাম্মদ
আচ্ছা।
হাসান, হাই দিদি।
হাই হাসান, হ্যালো হ্যালো। পাঁশকুড়ার নাম শুনছি, হ্যাঁ পাঁশকুড়ার নাম শুনবো না, পাঁশকুড়ার চপ।
চপ তো আমাদের এখানে মেলা খেলায় আসে,
হ্যাঁ, আমাদের এখানে মেলাতে আসে পাঁশকুড়ার চপ, বিখ্যাত।
বিখ্যাত।
আচ্ছা, তোমাদের ডিনার, দাঁড়াও,
তোমাদের তোমাদের ডিনারে আছে।
কি মেনু আজ? দেখো, আমার তো তোমাকে আগেই বলে দিই, তোমরা যারা জানো না, নতুন তারা তো জানো না, আমার ডিনারে সেম মেনুই থাকে। রাতে শুধু একটু ভাত করি বা কোনো ভাজাভুজি করি বা ডাল করি, একটু আলু সিদ্ধ দিই, এইরকম। মানে ভাতটা রোজ রাতেই করি। আর তোমার হচ্ছে রাতে কোনো স্পেশাল করে কিছু রান্না করি না আমি, কারণ দুপুরের মেনুটাই রাতের জন্য রেখে দিই, কারণ ছেলে আছে, বুঝতে পারছো, ওকে একটু টাইম দিতে হয়। তিন বেলা যদি রান্নাই করে যাবো তাহলে আর ছেলেকে কী করে সময় দেবো? মানে রাতের কোনো সেরকমভাবে স্পেশাল মেনু থাকে না, থাকলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর সেই জন্য রাতের ডিনার মেনু আর দেখাই না তোমাদেরকে, একই মেনু কি দেখাবো।
প্রিয়াঙ্কা বলছে আমরা মাত্র ফুচকা খেলাম, ফুচকা খেয়ে লাইভে আসলাম, আমি তোমার সাথে কথা বলছি।
ও, ফুচকা খেলা, বাহ। আমি খাইনি গো।
সাথী বলছে ফুচকাটা কোথায়?
ফুচকার দোকানগুলো কভার। হ্যাঁ,
ফুচকা না পুচকুটা, সরি, ওকে ফুচকা বলছি কেন?
ফুচকা, পুচকু ওই বাবা মার ঘরে আছে, দাদু ঠাম্মির কাছে আছে।
মোহাম্মদ মোস্তাকিন বলছে আপু বাসা কোথায়? আমাদের বাড়ি কৃষ্ণনগরে গো।
আমাদের বাড়ি কৃষ্ণনগর, নদিয়া ডিস্ট্রিক্ট।
প্রিয়াঙ্কা আচ্ছা, তন্ময় দাদার হাসিটা খুব সুন্দর, thank you.
Madhumita কেমন আছো দিদি দাদা? কেমন, ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আচ্ছা, মানছেন ভালোবাসা যদি হয় খাঁটি সিলভার কি।
মঞ্চান ওই সেই ইয়ে না,
দারুণ। পাঁশকুড়ার আমার বাপের বাড়ি। ও আচ্ছা আচ্ছা,
যে আজিজুর আজিজুর রহমান চলে এসেছে সিঙ্গাপুর থেকে।
পাঁশকুড়া পিয়ালির বাপের। হ্যাঁ, সিঙ্গাপুর থেকে। হ্যাঁ আজিজুর কেমন আছো বলো? তো আমি ইয়ে করছিলাম ভাবছি।
আজিজুর আসলে লাইভে আসলে মানে কমেন্ট করে, thank you so much.
comment করে ভালো, হ্যাঁ thank you, thank you Azizur. হ্যাঁ, আমরা অনেকদিন পরেই আসলাম, যাক তোমাদেরকে পেয়ে ভালো লাগে যে না তোমরা কমেন্ট করো, কথা বলো, ভালো লাগে। আগে যদি জানতাম তাহলে পাঠিয়ে দিতাম, তোমরা
আজিজুর কেমন আছো বলো সিঙ্গাপুর থেকে?
সকলে মিলে খেতে। কি বলো তো, ছেলের জন্য না খাই না খুব একটা, মানে ছেলের জন্য খুব একটা ফুচো টুচোগুলো না একটু অ্যাভয়েড করি, মানে ওকে সঙ্গে নিয়ে তো খাওয়াই যাবে না, যদিও বা খাই ওকে ছাড়া।
সাথী বলছে
তোমরা খুব সিম্পল, এই সিম্পল লাইফস্টাইলটা আমার খুব ভালো লাগে।
thank you, Simply থাকতে চাই।
Thank you. সিম্পলে থাকতে চাই আসলে, আমরা তো ওরকম করতে পারি না, তো সেটাই আর কি অনেকের কাছে ভালো লাগে না।
তোমাদের সব বাড়ির সবাই কি আমার খুব ভালো লাগে দেখতে, খুব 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 ভালো লাগে। Thank you Priyanka, তোমরাও খুব ভালো। কি লিখেছে? বিশেষ করে তোমার ছেলেকে আমার খুব ভালো লাগে। আচ্ছা, আজি বলছে দাদা বৌদি নমস্কার প্রণাম। বলি ভালো আছো অবিরাম? হ্যাঁ আজিজুর। পিয়াল বলছে আমার বাপের বাড়ি, আমার বাপের বাড়ি হচ্ছে বেথুয়া ডহরি। নাম শুনেছো বেথুয়া ডহরি? তনুশ্রী চক্রবর্তী কেমন আছেন আপনারা সবাই ভালো আছেন তো? হ্যাঁ তনুশ্রী চক্রবর্তী জানি না বড় হতে পারে সম্মানে আমি এই বয়সে ভালো আছি দিদিভাই, আপনারা কেমন আছেন? তোমার রান্নাগুলো খুব ভালো লাগে। Thank you Piyali. দাদা বৌদি ভালো আছি।
আপনাদের দোয়া ইনশাল্লাহ।
আচ্ছা বাবু, বাবু পাশের ঘরে দাদু ঠাম্মির কাছে রয়েছে।
কোথায় বাবু ড্রয়িং এ ছিল, গিয়েছিল আর কি।
হ্যাঁ যারা যারা দেখছো তারা প্লিজ একটু লাইভটা লাইক করে দিও। এখনকার ওয়েদারটা আমার একটুও ভালো লাগছে না গো, না ঠান্ডা না গরম, মানে কেমন যেন একটা। আর এইগুলোতে শরীর খারাপ হয় বেশি, বিশেষ করে বাচ্চাদের।
ঠান্ডা লেগে গেছে।
আর কারা কারা দেখছো লাইভটা প্লিজ তাতে ঝটপট কমেন্ট করো, সব কমেন্ট পড়া শেষ।
সবগুলোই পড়া হয়ে গেছে।
হ্যাঁ
এই তো বদমাশি করছে।
Thank you Madhumita.
দাদা বৌদি তোমরা কন্টিনিউ কেন লাইভ করো না? আমি সব সময় লাইভে এসে ঘুরে যাই, তোমাদেরকে দেখি না, তাই চলে যাই আবার।
ওকে, খারাপ লাগে,
ওই যে এতটা ভালোবাসা দিয়েছো অনেক।
এটাই অনেক। তোমার মনে করো, আসো দেখো, এটাই মনে।
হ্যাঁ ও কন্টিনিউ মানে আমরা আসলে কমেন্ট করবে সিঙ্গাপুর থেকে, শুধু সিঙ্গাপুর।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিক কথা। তুই যে জয়েন করো আমরা আসলে।
বাংলাদেশে কবে আসবে?
আচ্ছা রাজশ্রী পাল কেমন আছো বোন? ভালো আছি দিদিভাই, তুমি কেমন আছো? একটুখানি বোতল ভাতটা নামিয়ে আসি।
তুমি যাও, নিয়ে যাও।
হ্যাঁ না একটু বসো, আমি আসছে।